মহাসপ্তমীর দিন একুশ নং অঞ্চল বিধানসভা কেন্দ্রের CPIM দুর্লভ নারায়ণ অঞ্চল কমিটির উদ্যোগে উদ্বোধন হল মার্ক্সীয় সাহিত্য বিক্রয় কেন্দ্র। এদিনের এই বিশেষ কর্মসূচির উদ্বোধন করেন প্রবীণ CPIM নেতা বিমল ভৌমিক। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তপন দাস, পার্টি নেতা আব্দুক রাজাক, খরান ত্রিপুরা, মোহাম্মদ সেলিম, আনোয়ার হোসেন, প্রতিমা দাস সরকার, পরিতোষ দাস, সাদিকুল ইসলাম সহ একাধিক নেতৃবৃন্দ। বক্তারা বলেন, মার্ক্সীয় সাহিত্য আজকের সমাজ ও রাজনৈতিক বাস্তবতায় বিশেষ তাৎপর্যপূর্ণ। মানুষের কাছে এই সাহিত্য পৌঁছে দেওয়ার জন্যই এই বিক্রয় কেন্দ্র চালু করা হয়েছে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দুর্লভ নারায়ণ লোকাল কমিটির উদ্যোগে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে চার দিন ব্যাপী এখানে বুক স্টল খোলা হয়েছে। পার্টির মুখপত্র সহ শুরু করে গঠনতন্ত্র এবং কমিউনিস্ট পার্টি সম্পর্কিত বিভিন্ন লেখক যারা আছেন তাদের লেখনী বইগুলি এখানে পাওয়া যাবে। আমরা আমাদের কর্মী সমর্থক দরদি যারা আছে তাদেরকে আমরা অনুরোধ করব এখান থেকে বই কেনার জন্য। এটা জানেন যে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী একটা প্রগতিশীল রাজনৈতিক দল। আমরা শুধু মানুষের লড়াই সংগ্রাম আন্দোলন সমস্যা নিয়ে যেমন আমরা লড়াই করি, মতাদর্শ দিক থেকেও যাতে মানুষকে সেখানে সচেতন করা যায়, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে যাতে সচেতন করা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.